এমন একটা জায়গার কথা ভাবুন যেখানে রাত কখনো ঘুমায় না, যেখানে চারপাশে শুধু আলোর বিস্ফোরণ, তবুও কোথাও একটা অন্ধকার লুকিয়ে থাকে। এটাই টাইমস স্কয়ার। দেখতে স্বপ্নের মতো, কিন্তু ভিতরে সব রহস্য। এখানে প্রতিদিন লাখো মানুষ আসে, কেউ নতুন জীবন খুঁজতে, কেউ শুধু দেখতে, আবার কেউ হারিয়ে যেতে। আপনি যদি শুধু আলো দেখেন তাহলে আপনি অর্ধেকটাই জানেন। টাইমস স্কয়ার শুধুই একটা পর্যটন স্পট নয়, এটা একটা নাট্যমঞ্চ যেখানে যুগের পর যুগ ধরে চলছে আলো আর অন্ধকারের যুদ্ধ। আজকে আমরা যে রহস্য উন্মোচন করতে যাচ্ছি, সাথে থাকুন আর সাবস্ক্রাইব করে নিন। উনিশশো চার সালে এই জায়গার নাম ছিল লং একার স্কয়ার, যেখানে ছিল ঘোড়ার গাড়ির দোকান, ছোট ছোট বাড়ি। কিন্তু নিউ ইয়র্ক টাইমস যখন তাদের অফিস এখানে স্থানান্তর করে, তখন বদলে যায় সবকিছু। মোড়ের আলো জ্বলে উঠল, নাম বদলে গেল টাইমস স্কয়ার। সেখানেই শুরু হলো এক ঐতিহাসিক ঐতিহ্য, নতুন বছরের বল ড্রপ। কিন্তু জানেন কি, এই অনুষ্ঠান দুই বছর বন্ধ ছিল, উনিশশো বিয়াল্লিশ আর উনিশশো তেতাল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্ল্যাক আউটের কারণে অন্ধকারে ডুবে গিয়েছিল এই মোড়। টাইমস স্কয়ারের নিচে লুকিয়ে আছে চারটি গোপন সুড়ঙ্গ। একসময় মাফিয়া আর অপরাধীরা এই সুড়ঙ্গ ব্যবহার করত। জন উইক মুভির সেই বিখ্যাত অ্যাকশন সিন এই সুড়ঙ্গ থেকেই অনুপ্রাণিত। ফ্র্যাঙ্ক সিনাত্রা প্রথমবার এখানে গান গাওয়ার সময় এত নার্ভাস ছিলেন যে মাইক ফেলে দিয়েছিলেন। আর লেডি গাগা দুই হাজার আট সালে একটা ট্যাক্সির উপর নেচেছিলেন, সেই ভিডিও মাত্র দশ মিনিটে ভাইরাল হয়ে গিয়েছিল। টাইমস স্কয়ার এতটাই উজ্জ্বল, বলা হয় মহাকাশ থেকেও এটা দেখা যায়। এখানে একটি বিজ্ঞাপন বোর্ডের বার্ষিক খরচ প্রায় চার মিলিয়ন ডলার। নাসড্যাক সাইন সাঁইত্রিশ ফুট লম্বা, তৈরি করতে লেগেছে সাঁইত্রিশ মিলিয়ন ডলার। এটা শুধু একটা স্ক্রিন না, এটা এক যুদ্ধক্ষেত্র যেখানে কোম্পানিগুলো যুদ্ধ করে মানুষের মনোযোগের জন্য। কিন্তু টাইমস স্কয়ার সবসময় এমন নিরাপদ ছিল না। উনিশশো সত্তর ও আশির দশকে এটা ছিল নিউ ইয়র্ক শহরের সবচেয়ে বিপজ্জনক এলাকা। ড্রাগ, চুরি, পতিতাবৃত্তি সব কিছু চলত এখানেই। পর্যটকদের সাবধান করা হতো এখানে না আসতে। লোকেরা একে বলতো আমেরিকার সবচেয়ে নোংরা রাস্তা। উনিশশো নব্বইয়ের দশকে শহর প্রশাসন সিদ্ধান্ত নেয় এই জায়গাকে বদলে ফেলতে হবে। তারা পুলিশ বাড়ায়, পর্নোগ্রাফি থিয়েটার বন্ধ করে দেয় এবং বড় বড় ব্র্যান্ড যেমন ডিজনি এখানে এনে জায়গাটা পরিবার বান্ধব করে তোলে। অনেকে এই পরিবর্তনে খুশি, আবার অনেকেই বলেন আসল নিউ ইয়র্ক হারিয়ে গেছে। টাইমস স্কয়ার শুধু পর্যটন নয়, এটা এক প্রতিবাদের মঞ্চও। এখানে মানুষ দাঁড়ায় সত্য বলার জন্য, ন্যায়ের জন্য। পনেরো আগস্ট উনিশশো বিশ্বযুদ্ধ শেষে এখানে জড়ো হয়েছিল প্রায় বিশ লাখ মানুষ। সেই দিন তোলা হয়েছিল আমেরিকার ইতিহাসের সবচেয়ে আইকনিক ছবি, নাবিক আর নার্সের চুম্বনের দৃশ্য। টাইমস স্কয়ার বেঁচে আছে, এটা শুধু বিলবোর্ড নয়, এটা ব্রডওয়ের প্রাণ, স্বপ্নের শহরের হৃদয়। এই পাঁচ ব্লকের মধ্যে আপনি খুঁজে পাবেন সাফল্য, ব্যর্থতা, ভালোবাসা, বিদ্রোহ আর স্বপ্ন। এটা শুধু একটা স্কয়ার নয়, এটা এক প্রতীক, আমাদের যাত্রার, আমাদের গল্পের। যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।